নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life ব্লগে। এটি হচ্ছে tarasana. কর্মব্যস্ত জীবনে tarasana কিন্তু মহিলাদের পক্ষে খুব ভালো একটি সহজ পদ্ধতির আসন। আপনার ব্যস্ত দিনকে সতেজ করার জন্য এটি একটা সহজ শক্তিশালী যোগব্যায়াম। কর্মব্যস্ততা এবং হরমোনের পরিবর্তন, এই সব কিছুর মধ্যে শরীর পিছিয়ে থাকে। তাই নারীদের বিশেষ করে শরীরের যত্ন নেওয়া খুব প্রয়োজন। এই tarasana শরীরকে সুস্থ রাখার একটা খুব ভালো উপায়। এই আসন শরীরের ভারসাম্য ঠিক রাখে, মানসিক চাপ কমায় এবং উরুর পেশিগুলিকে সচল রাখে, হাঁটুও ভালো রাখতে সাহায্য করে। শরীর টান টান হয়ে থাকে বলে ওপরের দিকে মনে হয় খুবই সহজ যে শুধু দাঁড়িয়ে আছে, কিন্তু না, গোড়ালিটা আস্তে করে তুলতে হবে একবার, আবার নাবিয়ে দিয়ে পায়ের সামনের পাতাটাও তুলে রাখতে যারা পারবে, ব্যালেন্স আছে তারা করবেন, নয়তো গোড়ালি তুলে রাখলেও হবে। হাত দুটো ওপরে টান টান, কোমরের নিচের অংশ ভালো রাখে, পেলভিসকে সামান্য টেনে রাখতে হয়, মেরুদণ্ড এবং মূল পেশিগুলিকে শক্তিশালী করে এই tarasana. এছাড়াও যেন দড়ি টানার মতন শরীরকে টান টান রাখতে হবে, মূল পেশিগুলিকে শক্তিশালী করে। এইভাবে 30 সেকেন্ড ধরে থাকতে হয়। এইভাবে 3টে সেট করুন। এই তাড়াসনে বহু উপকার আছে। মনে হয় এটি সহজ একটি দাঁড়িয়ে থাকা আসন। এই আসনে পিঠের ব্যথা কমায়, মহিলাদের শক্তি বৃদ্ধি করে, ওজন কমাতেও মেয়েদের সাহায্য করে, মহিলাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, মহিলাদের সিওপিডি পরিচালনা করে এবং রক্ত সঞ্চালনও উন্নত করে, আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে, শরীরের ভঙ্গিমা উন্নত করে, শক্তিশালী হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও আপনি যদি এই আসনটা করতে থাকেন, যাদের পায়ের বাতের ব্যথা, পায়ে যন্ত্রণা হয়, হাতেও ব্যথা হয়, শরীর যেমন ম্যাচ ম্যাচ করে, তাতেও কিন্তু এই tarasana দারুণ উপকারী একটি সহজ শক্তিশালী যোগব্যায়াম। তাহলে আজ থেকে নিয়মিত এই tarasana 3 থেকে 5টা সেট করুন, 10 করে করুন, 30 সেকেন্ড যদি না পারেন প্রথমে 10 করে করুন।
অতি সহজ ব্যায়াম হলেও তাড়াসনে বহু উপকার। এইভাবে সোজাভাবে দাঁড়াবেন, হাত দুটো আস্তে আস্তে শ্বাস নিতে নিতে ওপরের দিকে তুলুন, ওপরে গিয়ে নর্মাল ব্রিদিং। এইভাবে গোড়ালিটা আস্তে আস্তে তুলে, এটা একটি স্ট্রেচিং ব্যায়াম। এইভাবে 10 থেকে 30 সেকেন্ড অপেক্ষা করুন।